গ্রামের হাট সপ্তাহ শেষে গ্রাম বাংলার মানুষের এক মিলনস্থল। একটি গ্রামের অর্থনৈতিক অবস্থা এবং গ্রামের মানুষদের মধ্যে সামাজিক যোগাযোগের অন্যতম সেরা মাধ্যম এই গ্রামের হাট। সপ্তাহ ঘুরে আবারও হাট বসেছে শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারে। পুরাতন বটগাছের ছায়ার নিচে এই হাটের দৃশ্য যেন মন কেড়ে নেয়। শ্যামগঞ্জ কালীবাড়ি হাট নিয়ে ইতোপূর্বে আরেকটি ভিডিও প্রকাশিত হয়েছে। সত্যি বলতে এই হাটটি এত বিশাল যে এক ভিডিওতে হাটের সমস্ত চিত্র তুলে ধরা সম্ভব নয়। তাই তো এই পর্বে আরও কিছু গ্রামীণ হাটের চিত্র তুলে ধরব এই শ্যামগঞ্জ কালীবাড়ি হাটের। শ্যামগঞ্জ কালীবাড়ি এই হাটটি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার সিধুলী ইউনিয়নে অবস্থিত একটি প্রাচীন হাট। শত বছর পুরাতন এই হাট বসে সপ্তাহের প্রতি শনি ও মঙ্গলবারে। বিকেলের সোনাঝরা আলোয় গ্রামের হাটের এই চিত্রগুলো আমাদের পুরাতন দিনের হাটের কথা মনে করিয়ে দেয়। খোলা আকাশের নিচে এই গ্রামের হাটটি যেন গ্রামের সহজ সরল মানুষের সব পাওয়ার একটি হাট। দুপুর গড়িয়ে যত সময় অতিবাহিত হচ্ছে, গ্রামের এই হাটটিও তত জমজমাট হয়ে উঠছে। আশপাশের গ্রাম অঞ্চলে উর্বর মাটিতে উৎপাদিত তাজা শাকসবজি, কৃষি উপকরণ, গৃহস্থের পালিত হাঁস মুরগি ও কবুতর সব কিছু নিয়েই এই গ্রামের হাটের দৃশ্যগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামের বাজারে চলে আসলাম সেই গ্রামের বাজারটির নাম শ্যামগঞ্জ কালীবাড়ি বাজার এবং এই বাজারটি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলায় অবস্থিত।
একটি গ্রামীণ বাজার। আজকে বর্তমানে এখানে হাটবার চলছে। তো এই হাটবারে আমরা এই গ্রামের বাজারের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো দেখাবো। তো আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি এবং গ্রাম বাংলার যে দৃশ্যগুলো রয়েছে হাটের সেগুলো উপভোগ করি।
সাধারণত গ্রামের বাজারের দিনের তুলনায় হাটবারের প্রতি গ্রামের মানুষের আগ্রহ বেশি থাকে, কেননা এই হাটে বাজারের দিনের তুলনায় অনেক সস্তায় পণ্য পাওয়া যায়। তাছাড়া হাটগুলোতে এমন কিছু পণ্য পাওয়া যায় যা সাধারণত বাজারের দিনে পাওয়া যায় না। তাই তো সকাল থেকেই হাটুরেরা হাটে ভিড় জমায় পণ্য কেনাবেচা করার জন্য। কালক্রমে এই হাটগুলো গ্রামের মানুষের অর্থনৈতিক মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে।
কিরকম বেচাকিনি চলতেছে আজকে?
মোটামুটি চলে।
এই রসুন কিরকম বিক্রি হইতেছে?
রসুন 240 টাকা কেজি,
240 টাকা কেজি। আর পেঁয়াজ
50 টাকা কেজি,
50 টাকা কেজি। নতুন আলু?
তোমার এটা আপনার 40 টাকা,
মরিচ 30 টাকা কেজি।
মরিচ 30 টাকা কেজি।
কখন হাট শুরু হয়েছে? কখন?
আসলে 11টা দিতে, হ্যাঁ 11টা, চারটে 10টা।
সকাল 11টা। চলবে কতক্ষণ পর্যন্ত? রাতে 10টা পর্যন্ত। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি শনিবার আদর ভিতরে বাড়িতে গ্রাম, গ্রাম বাড়িতে।
আদারভিটা। ওখান থেকে প্রতি হাটে আসেন নাকি প্রতিদিন আসেন?
না, প্রতি হাটে আহি আপনার মঙ্গলবার, শনিবার,
শনিবার মঙ্গলবার দুই দিনই তো হাট।
হ্যাঁ দুই দিনই হাট।
তারা অবশ্যই আজকে আমাদের এই গ্রামের বাজারের ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে উপস্থিত থাকবেন। আশা করছি আজকের গ্রামের বাজারে আপনারা সেই হারানো দিনের গ্রামীণ ঐতিহ্য ঘেরা গ্রামের বাজারের দৃশ্যগুলো দেখতে পারবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি এবং আজকে এই হাটের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো উপভোগ করি। সপ্তাহে কি কি বার হাট বসে?
শনিবার আর মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার। কিরকম বিক্রি হয় হাটে? সিম কি এগুলো আবাদের আবাদ করছেন, কিনে নিয়ে আসা?
কম দেবে না? হ্যাঁ, এটা কত রে? এটা
ও তো আমি নামাজ পড়ে এলাম তো নিয়ে যাবো।
টমেটো কত করে কেজি আজকে? আর সিম?
সিম 25 টাকা কেজি। 30 30।
যতই বিকেল গড়াচ্ছে ততই কিন্তু এই হাটে মানুষজনের উপস্থিতি বেশি হচ্ছে। চাচা কি কিনে আসছেন? বারুন কত করে বারুন? এটা
30
30 টাকা করে। হাটে কিরকম কয়টা করে বিক্রি হয়?
30 টাকাই।
না কয়টা বিক্রি হয়? 7-8টা? আচ্ছা,
ও বিক্রি এটা ঠিক আছে, 50টা হয়, 40টা হয়, 30টা হয়, ওটা ঠিক আছে।
ঠিক নাই।
কত করে চা?
30 টাকা।
কত করে দাম? কত করে?
অনেক একটি ক্রাউডেড এরিয়া। আশপাশের যে গ্রামের মানুষজন রয়েছে তারা এখানে এই হাটে বাজার করতে এসেছেন। মিষ্টি লাউ কত করে? মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া এই যেগুলা কত করে বিক্রি করতেছেন?
কত করে কেজি?
পিস হিসেবে বিক্রি করতেছেন?
30, 40।
এক একটা এক এক দাম। আশপাশে যেহেতু চরাঞ্চল, তাই চরাঞ্চলে কিন্তু প্রচুর শাকসবজির আবাদ হয়। কি কিনে আসছেন? এগুলো কি আবাদের নাকি কিনে আনছেন? আবাদের।
গৃহস্থ লোক, কোনো লাভ নাই। ভিডিও করেন, ভিডিও করলে
চাচা কি বাজার করছেন? বাজার করছেন?
দাদা কইরে নে করবেন
এইমাত্র আসলেন। তো আমরা এই হাটে ঘুরবো আজকে এবং সেই সাথে আপনাদের এই গ্রামীণ হাটের দৃশ্যও দেখাবো।
কত করে আজকে দাম? 10 টাকা কেজি। তো অনেক বড় একটি হাট, আমরা যতই ঘুরছি ততই কিন্তু হাটের যে দৃশ্যগুলো সেগুলো দেখছি এবং সেই সাথে আপনাদেরও হাটের এই দৃশ্যগুলো দেখাচ্ছি। আর এখন বর্তমানে শীতের এই মৌসুম হওয়াতে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজির আমদানি হয়েছে এবং এই হাটগুলো কিন্তু এখন শীতকালীন সবজিতে জমজমাট। তো এমনই একটি জমজমাট হাটের দৃশ্যগুলো bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি।
কত করে?
তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমরা এরকম গ্রামের হাট বাজারের দৃশ্যের ভিডিওগুলো আপলোড করা মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। কীরকম আজকে দাম?
দাম নাই, দাম কম।
কত করে পিস?
5 টাকা পিস, 5টা 2 টাকা পিস, কি হবো দাম নাই।
5 টাকা পিস।
ওরা জ্বর তোর কেমন আছে? 5টা পিস, 5টা পিস ভাই, 5টা পিস, তাও দাম না যে।
আপনি কিনে আসছেন?
আমি এই যে কপি নিয়েছিলাম, বেগুন নিয়েছিলাম, 5টা সার বেগুন।
5 টাকা শেয়ার।
কি 5 টাকা আছে?
বেগুন এর বাজার আছে এখন, এই যে উমারে ব্যস্ত আছে কি ওটা নিয়ে এসে আমরা ব্যস্ত আছি যাই নাই তাই না?
ও এই 15 টাকা নিয়ে এলাম আমি। হ্যাঁ, 15 টাকা নিয়ে এলাম আমি 5 টাকা করে। তোমার দিব নেবো আমি, দাও।
সিম কত করে আজকে? 20 টাকা কেজি। এটা কি দেশিটা না হাইব্রিডটা? দেশি। কিরকম আবাদ হয়েছে এবার সিমের? তো এরকম চর এলাকায় এই হাটগুলো কিন্তু একবার একদম ঐতিহ্যবাহী হাট, অনেক পুরাতন একটি হাটে আমরা এসেছি।
চাচা কেমন আছেন? কি কি নিয়ে আসছেন আজকে? কি কি নিয়ে আসছেন হাটে?
কি কি ব্যস্ত এটার কথা কো তাই
কালি জিরা আন্দোলন গুয়ামনি হয় না, পালে বেশি ধনদের বেশি মানে কইতে সব ব্যস্ত আছি বাবা। কোন মানে এই যে সরিষা ব্যস্ত আছি, কি ব্যস্ত আছি, এই যে গরু গাছ সুতের বেশি,
এটা কি? এটা কি? এটা কি? গরু ঘাসের বিচি।
হ্যাঁ গরু গাছের বেশি,
কিরকম বেচা কিনা হয় হাটে?
এই যে ডিম দাম ডিম দাম।
কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ,
বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি চর শুনে ওঠো, চর শুনে ওঠো।
চর
আমার বাড়ি
সরিষাবাড়ি থানা আপনার?
মাথার মধ্যে ব্যবসা করে খাই।
মাদারগঞ্জ সাহেব ব্যবসা করে খান। কত বছর ধরে আছেন?
আছি তো 40 বছর 45 বছরের বেশি।
40-45 বছর হবে। কিরকম হাট? আগে হাট জমজমাট ছিল না এখনই বেশি জমজমাট?
হ্যাঁ, আগে আসলে জন্ম, এখন জন্ম কম।
এখন কম, তার মানে আরো মানুষ হইতো আগে।
হ্যাঁ, আগে আগের মানুষ আগে ব্যবসা নয়তো দোকান বাড়ি বেশি আছি, এখন দোকান বাড়িটা কম, ব্যবসাও কম।
ও এখন ও আচ্ছা আচ্ছা,
মানে বাড়ি বাড়ি দোকান, বাড়ি বাড়ি ঘরে ঘরে দোকান, বুঝলাম না?
বাড়ি বাড়ি দোকান। হ্যাঁ, এরা হয়ে এখন হাটের ই কমে গেছে। আমরা এই হাটে মরিচের যে বেচা কেনা সেটি দেখতে পেলাম। তো অনেক কিন্তু মরিচ এসেছে। মরিচগুলো এরকম বস্তাতে ভরে ট্রাকে করে নিয়ে যাওয়া হবে। এখন কত করে এক কেজি বিক্রি হচ্ছে চাচা?
25 টাকা।
25 টাকা কেজি।
মশে গাছ ভালো আর কোনো ব্যবস্থা করে না।
সারা দেশ তুলে হারে কান্দি দিতেছি।
এগুলো কি বিক্রি হয়ে গেছে? কত করে নিলেন? কেজি কত করে আসে?
কেজি 22.5।
22.5 টাকা কেজি।
22.5।
কোন জায়গায় চলে যাবে এগুলা? মিরপুর।
ঢাকা মিরপুর। মিরপুর।
এখন আমরা আপনাদের হাঁস মুরগির যে বাজারটি রয়েছে সেই হাঁস মুরগির বাজারের দৃশ্যগুলো দেখাবো। কত দাম করতেছে? 400, 450।
তো গ্রাম অঞ্চলের কিন্তু যে হাঁস মুরগিগুলো রয়েছে সেগুলো একদম গৃহপালিত হাঁস মুরগি। চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে।
একটাই নিয়ে আসছিলেন?
এটাই নিয়ে
দাম করে নাই?
দাম করতে আছে 350 কয়, আমি 450 টাকা করছি।
কত? আপনি কত কইছেন? 450 টাকা। কত হইলে দিবেন?
কত হলে বাজার বাজার কত? 400 টাকা হলে বেশি আলাদা
নিজের পালের?
পালে।
তো খুবই একদম গ্রামীণ হাট বলতে আমরা যেটিকে বোঝাই।
দৌড় মারে।
এটা কি ডিম পাড়ার ব্যবস্থা করছেন নাকি?
হ্যাঁ, ডিম পারলে আমাদের খেরন শিশু পারলে পারবো, দিয়ে যান ভালো।
তো অনেক হাঁস মুরগি এখানে আমরা দেখতে পেলাম। একদম গ্রামীণ পরিবেশ, পাশেই সুবিশাল একটি বটবৃক্ষ, সেই বট গাছের নিচে এই হাট বসেছে, হাঁস মুরগির হাট। গ্রাম বাংলার এই দৃশ্যগুলো, এই অসাধারণ দৃশ্যগুলো আমরা কিন্তু bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
বেচা নেব 500 টাকা, বুঝছেন? 500 টাকা দাম আছে, তবে 400 হলে ছাড়ে দেবো।
তাই
যে কোনো মানুষ নিলে আমি দিতে আসি।
এটা কি মুরগ না মুরগি?
মুরগি খুব ভালো মুরগি, দেশি মুরগি তো, ডিম পারে খুব।
খুব ডিম পারে?
হ্যাঁ, 5 আলি করে ডিম পারবো।
5 হালি?
হ্যাঁ, আর খাওয়া বেশি দিলে কিছু বেশি বাড়তে পারে। দেশি মুরগি পারে, পালে খুব সুন্দর মুরগি, ভালো।
আপনি পালের?
নিয়ে যান। হ্যাঁ, বিয়া করেন না।
ঠিকানা দিলেন না?
ঠিকানা আছে তো,
কোন ঠিকানা? কোন
ঠিকানা বাউসি উত্তর পাড়া, একবারে বাউসি উত্তর পাড়া।
বাউসি?
হ্যাঁ, বাউসি উত্তর পাড়া, সরিষাবাড়ি বাউসি।
সরিষাবাড়ি বাউসি।
ভিডিও করে
বাড়ি দুইটা, একটা চৌকা।
দাম কম।
এই যে মুরগি।
অনেকগুলো নিয়ে আসছেন? খামার খামার করছেন না? কত দাম করে ভাই?
200 টাকা দাম করে।
200?
200।
চাইছেন কত?
চাইছি 400 টাকা।
400 আর 200, মেলা ফারাক।
হ্যাঁ, মেলা বাগ।
হ্যাঁ, পাকিস্তানি, পাকিস্তানি না?
এটা পাকিস্তানি, এলি দেশি। ফার্মি, পাকিস্তানি না, ফার্মি। এ ভাই, এ ভাই,
খাসির দাম কিরকম এখন?
ভাই মোটামুটি ভালোই,
মোটামুটি ভালোই আছে। তিনটা বেচলাম 1800 টাকা।
চারটে নিয়ে আসছিলেন?
হ্যাঁ, চারটে নিয়ে আসছিলাম।
তিনটে 1800?
হ্যাঁ,
3 6 18, 600 করে।
600 করে বেচছি তিনটে।
নিজের পালের?
না, কিনে বেশি,
কিনা কিনা বেচা করেন। খুবই মনোরম পরিবেশে একদম গ্রামীণ বাজার। চাচা কয়টা নিয়ে আসছিলেন আজকে? 50টা। দাম কিরকম বাজারে? আছে মোটামুটি। তো আজকে হাটবার হওয়াতে কিন্তু
এই তোর কি গেলাম কয়বার
আজকে।
ইউটিউবে ছেড়ে দিবেন নাকি? market পেয়ে গেল।
আমরা এখন আপনাদের এখানে কবুতরের যে বাজার সেটি একটু দেখাই। কিছুক্ষণ আগে আপনাদের হাঁস মুরগির বাজার দেখালাম। কিরকম জোড়া বিক্রি হয় ভাই?
বাজার এখন বর্তমানে কম, 400 500।
কম, 400-500 টাকা জোড়া। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী গ্রামের বাজারের দৃশ্যের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই গ্রামের বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।